এই মুহূর্তে আমরা আছি মিরপুর চোদ্দ নম্বর ক্যান্টনমেন্ট এলাকায় গরুহাটে। তো এবার গরুর বাজারটা খুবই কম।
লাল আপনার ভলেন্টিয়ার ভাইরা, গেটের সামনে লাল আপনার ভলেন্টিয়ার ভাইরা, দ্রুত গরু চাপান, দ্রুত গরু চাপান।
আসতে যান।
লাল আপনার ভলেন্টিয়ার ভাইরা, গরু চাপান।
এবার খুব সুন্দর সুন্দর গরু, খুবই কম দাম এবার।
রাস্তায় গরু চলে গেছে, গরু চাপান। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। ভলেন্টিয়ার ভাইরা, তোমাদের বারবার দৃষ্টি আকর্ষণ করছে, মেইন রাস্তায় গরু উঠে গেছে, তোমরা মেইন রাস্তার গরুগুলো চাপাও। রোডের পশ্চিমে এবং পূর্ব সাইডে গরুগুলো চাপাও। মেইন রাস্তায় ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, রোডের পশ্চিমে এবং পূর্ব সাইডে।
কত হলো মামা? এই যে দেখতে পাচ্ছেন দুইটা ছাগল, এই মাত্র এই একটা ছাগল আর ভেড়ার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। এত কম গরুর দাম এবার,
চর কাটারির মোস্তা, চর কাটারির আপনার জন্য
খালি ছাগলের দামে গরু এবার, খালি ছাগলের দামে গরু আপনারা পেয়ে যাবেন, ছাগলের দামে গরু।
চর কাটারির মোস্তা, আপনার জন্য আপনার লোক আপনার অপেক্ষা করছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে আপনারা ছাগলের দামে গরু পেয়ে যাবেন, এত কম দাম।